ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ ঘোষণা হতেই ঘাটালবাসীদের বিভিন্ন মহলে উঠে এসেছে বিভিন্ন প্রতিক্রিয়া। অনেকেই বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান আবেদন রূপায়ণ হবে কিনা সেই নিয়েই উঠছে প্রশ্ন। ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দল কটাক্ষ করছে শাসক দলকে। তবে যাই হোক, এই ঘোষণা হতেই তৃণমূলের পক্ষ থেকে ঘাটাল শহরে মিছিলের আয়োজন করা হয়। তবে সেই ঘোষণায় শাসক দলের নেতাকর্মীরা উচ্ছ্বসিত। মধুসূদন ভট্টাচার্য, ঘাটাল TIMES BARTA।
বাংলার নায়ক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ঘাটাল মাস্টার প্ল্যানের নায়ক দেব জিন্দাবাদ। যেমন কথা তেমনি কাজ, দিদিকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। পাঁচশো কোটি বরাদ্দের জন্য দিদিকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ঘাটাল মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি বরাদ্দ করার জন্য অভিষেক ব্যানার্জিকে জানাই ধন্যবাদ। ঘাটালে মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি বরাদ্দের জন্য দীপক দিদিকে জানাই ধন্যবাদ। ঘাটাল।
মনে হয় এই মাসের শেষ থেকেই শুরু হয়ে যাবে, কারণ টেন্ডার ফ্লোট হয়ে গেছে আমার যতটুকু আমার কাছে নলেজ। এবং ষোলো তারিখে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো যে কী কী টেন্ডার পাস হয়েছে এবং কাজ কবে থেকে, এক্সিকিউশন কাজ কবে থেকে শুরু হবে। তো এইটুকু বলবো কি ঘাটালের মানুষদেরকে বলবো, এটা এটা আমার নয়, এটা আমার মনে হয় কি ঘাটালের দীর্ঘদিনের মানে দীর্ঘদিনের লড়াই যারা করেছেন, যারা হয়তো আজকে বেঁচে নেই, তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে। তাদের লড়াই, তাদের প্রার্থনা, তাদের দোয়া আমার কোথাও যেন মনে হচ্ছে কি সত্যি হতে চলেছে। এবং আগামী দিনে আমি চাই কি এই কাজটা যেন দ্রুত গতিতে শেষ হোক, যেটা দিদিরও স্বপ্নকে দু বছরের মধ্যে এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে ইউনো কমপ্লিট।
শুনুন, মাস্টার প্ল্যান সম্পর্কে যেটা বলা হচ্ছে, মাস্টার প্ল্যান হয়ে কি লাভ হবে? আমার কি বন্যা নিয়ন্ত্রণ হবে? মাস্টার প্ল্যান হলো, হওয়ার সঙ্গে সঙ্গে কি পাঁচশো কোটি টাকা নাকি বলছেন, পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, তার মধ্যে কাটমানি যাবে, যেয়ে কতটুকু কাজ হবে জানি না। তবে একটা কথা হচ্ছে, বন্যাকে যদি সত্যিকার নিয়ন্ত্রণ করতে হয় তাহলে একটা জিনিস আমাকে বুঝতে হবে, সেটা কি না, আমাদের দেশে ছটা ঋতু আছে, তার মধ্যে বর্ষা ঋতু হচ্ছে অন্যতম। সেই বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এসে পাহাড়ি অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সেই বৃষ্টি এসে আমাদের এখানে বন্যার সৃষ্টি করে। তো ওই নদী কাটাই করলেই যে সেই সম্পূর্ণ জল সেটা দিয়ে বেরিয়ে যাবে এমন তো কোনো কথা নয়। কথাটা হচ্ছে কি, আমাদের দিকে কাজ করতে হবে কি, ওই যে D V C, Durgapur Valley Corporation of India যেটা তৈরি করেছে, এরকম যদি সাত আটটা বাঁধ দিয়ে পুরো বর্ষার জলটাকে ধরে রাখতে পারে তাহলে জানবেন, আর নদীটাও কাটাই করতে হবে, তাহলে জানবেন যে আমাদের বন্যার নিয়ন্ত্রণে আসছে। এবং ওই জলটা এই যে কিছুদিন পরেই, কিছুদিন পরে কেন এখনই আপনি দেখুন না গ্রাম বাংলায় প্রত্যেকটা জলের উৎস মানে পানীয় জলের উৎস নলকূপ সব শুকিয়ে যাচ্ছে, জল পাচ্ছে না, গাছপালা মরতে আরম্ভ করেছে, পুরনো যেসব বড় বড় গাছপালা ছিল সব মরে গেছে। তো পশু পাখি থেকে জীব জন্তু কেউ থাকছে না, মানে সব অন্যদিকে চলে যাচ্ছে। যেমন ধরুন শকুন, চিল, তারপরে কাক, এগুলো আমাদের দেশে আর নেই।
না, এতে মাস্টার প্ল্যানের কি উপকার হবে?
মাস্টার প্ল্যানে কি হবে? আর মাস্টার প্ল্যানে কোনো উপকার হবে না। কেন? আমি ধরে নিলাম মাস্টার প্ল্যান হলো, নদী কাটাই হলো, নদী কাটাই করেই কি আর হচ্ছে সম্পূর্ণ জলকে নিয়ে ওই নদী দিয়ে পাস করাতে পারবে? পারবে না। আর আমাদের শুধু জলেরও তো প্রয়োজন আছে, প্রচুর পরিমাণে জলের প্রয়োজন আছে, তো সেই জলের প্রয়োজনটা মিটবে কিভাবে? এই ব্যবস্থাটাও তো করা উচিত।
Thank you. আপনার নাম?
না নাম।
বাজেট তো শুনেছেন, রাজ্য বাজেট, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তো পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, কতটা খুশি, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর খুশি। অনেক দিন থেকে শুনেছি হলে খুব ভালো হয়,
মাস্টার প্ল্যান কি আদৌ হবে বলে মনে হচ্ছে? পাঁচশো কোটি টাকা তো বরাদ্দ হয়েছে,
বহুদিন আগে থেকে তো হয়েই আসছে হয়েই আসছে, হয়নি। দিদি যেহেতু হাত দিয়েছে মনে হয় হবে, হবে।
হবে? কতটা আশাবাদী?
আশাবাদী, একদম হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
জল যন্ত্রণা থেকে মুক্ত পাবে?
অনেক অনেক একদম প্রচুর মুক্তি পাবো।
কি নাম আপনার? আপনার নাম?
চাষবাস।
বরাদ্দ হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, কতটা খুশি আপনারা?
আমরা বললাম তো যে আমরা খুশি যে মাস্টার প্ল্যান হলে ভালোই হবে, যেহেতু আমরা বানভাসী লোক, আমরা বন্যায় বেশ কষ্ট পাই, তাই মাস্টার প্ল্যান হলে আমাদের পক্ষে ভালোই হবে। কিন্তু না হওয়া পর্যন্ত বুঝতে পারছি না তো কতটা ভালো হবে।
এই তো আটগোড়া চাতাল এলাকা প্রতি বছর তো বন্যার সময় জল
হ্যাঁ, প্রতি বছরই বন্যা হয়, ডুবে যায়।
কতদিন ধরে জল যন্ত্রণায় ভোগেন?
হ্যাঁ, অনেক দিন ধরেই জল যন্ত্রণা।
কতদিন ধরে জল যন্ত্রণা?
এবার মানে বন্যা এসে চলে গেলে সঙ্গে সঙ্গে হয়ে গেল, কমে যায়। আর যদি বন্যা এসে রয়ে যায় হয়তো ধরুন তিন মাস, চার মাস, দু মাস, প্রায় সময় হয় পনেরো দিন কুড়ি দিন আমাদেরকে জলে ভুগতে হয়।
এখন কি তাহলে আশাবাদী মানে হবে?
হ্যাঁ, টাকা যখন বরাদ্দ হয়েছে নিশ্চয়ই হবে, আশাবাদী, আশা তো করবোই, আশাই তো মানুষ বেঁচে আছে।
মানে কিছুটা হলেও জল যন্ত্রণা থেকে মুক্ত পাবেন?
হ্যাঁ, কিছুটা হলেও নিশ্চয়ই জল যন্ত্রণা মুক্ত হবে।
কি নাম আপনার?
উত্তম দাস।
প্ল্যানের জন্য।
দেখুন দিদি, আজকে আমরা বলতে চাই, ক্ষমতা দেখ হাওয়াই চটির, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্যে বরাদ্দ পাঁচশো কোটি। এটা আমাদের ঘাটালের কাছে এক নতুন ইতি ঐতিহাসিক অধ্যায় সূচনা হলো। কারণ আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের চোখের সামনে যে বড় শত্রুটা পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে, সেটা কিন্তু ঘাটালের বন্যা।
আমার মনে হয় এক সময় ঘাটালের বন্যা সেটা আর দেখা যাবে না, সেটা এক সময়ের অতীত হয়ে যাবে। সেই সম্ভাবনাটা দিদি আমাদের সামনে তুলে দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। ঘাটালবাসী হিসেবে আজ আমরা এত খুশি, এটা ভাষায় প্রকাশ করতে পারছি না। কারণ দিদির এই সিদ্ধান্ত এখানকার ভূগোলকে পরিবর্তন করে দেবে। ঘাটালের ভূগোল পরিবর্তন হতে চলেছে, কারণ কতটা অংশ জল, কতটা স্থল, এটা কিন্তু আমার মনে হয় নতুন এক ভূগোল তৈরি করে দিয়ে দিদি আমাদেরকে সবাইকে আমাদের নতুন করে বাঁচবার স্বপ্ন আমাদেরকে তিনি আমাদের হাতে তুলে দিলেন, নতুন স্বপ্ন আমাদের দেখালেন। এটা অনেক বড় ব্যাপার।